এই ভিডিওর মধ্যে অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো কিন্তু থাকবে। যারা একদম লেটেস্ট আনকমন বোরখা নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা কেউই মিস করবেন না। একদম দুবাইয়ের রাজকীয় বোরখাগুলো কিন্তু দেখাবো। আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা হাতে নেওয়ার পরে যদি মনে হয় যে আপনি কোয়ালিটি ভালো পেয়েছেন, অরিজিনাল দুবাই থেকে একটা বোরখা পেয়েছেন, তাইলে আপনি পেমেন্ট করবেন। এবং কথায় কাজে ঠিক আছে কিনা সেই জিনিসটা যদি ঠিক থাকে তাহলে আপনি পেমেন্ট করবেন। মাশাআল্লাহ, এই বোরখাগুলো হাতে নিলে আপনি কোয়ালিটিটা যে কতটা বোরখার হতে পারে, মানে কতটা কোয়ালিটিফুল বোরখা হয় সেটা আপনার আন্দাজ হয়ে যাবে। এগুলো লোকাল কিছু না, অরিজিনাল দুবাই থেকে নিয়ে আসা। প্রত্যেকটা বোরখায় কিন্তু আছে মেড ইন ইউএই স্টিকার। আর এগুলো সামনে থেকে পুরোটা কিন্তু ওপেন করেই পড়তে পারবেন। দুবাইয়ের মেয়েরা কিন্তু ওপেন সিস্টেম পরে, আপনারা বন্ধ চাইলে সামনে স্টিচিং করে বন্ধ করে নিতে পারবেন। অনেক লেটেস্ট ডিজাইন আসছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেখাচ্ছি। আর এগুলো পেয়ে যাচ্ছে কিন্তু সারা বাংলাদেশে ধামাকা অফার প্রাইজে। আমি অফার প্রাইসটাও বলে দিব, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। বিগত প্রায় দুই মাস আড়াই মাস পর কিন্তু এগুলো আবার স্টক হয়েছে। খুবই সুন্দর কিন্তু, স্টক একদম লিমিটেড। যার যে ডিজাইনটা কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কাপড়টা পরলে বুঝতে পারবেন যে এটা আসলে লোকাল কিছু না, শুধু ফ্যাব্রিক্সটা পরলেই আপনি বুঝতে পারবেন। খুবই সুন্দর। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিব, এটা শিফন ওড়না হবে। এই টাইপের ওড়না কিন্তু দুবাইয়ের মেয়েরা ইউজ করে। সাথে কিন্তু পেয়ে যাবেন একটা বেল্ট। প্রত্যেকটা রাজকীয়, এটা একটা এমব্রয়ডারি আছে। এই এমব্রয়ডারি গুলো কিন্তু পরার পরে আপনি যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই এমব্রয়ডারি বোরখাগুলো আপনি কালেক্ট করতে পারবেন। এখন যে এমব্রয়ডারিটা দেখাচ্ছি এটা কিন্তু হাতে সামনে পেছনে, হাতায় পেছনে এবং ফ্রন্টে খুবই সুন্দর রাজকীয়ভাবে কাজ করা আছে। ফ্যাব্রিকটা কিন্তু দুবাই জুম ফ্যাব্রিক। তো অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।